আসসালামু আলাইকুম, চলে আসলাম MA AUTOMOBILE থেকে আমি রাসেল। আপনারা জানেন এটাতে অনেকগুলি ভিডিও হয়েছিল, আপনারা আগে থেকেই জানেন যে এইটাতে একটা মারাত্মক লেভেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল। এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর রাহি ভাইয়ের গাড়ি। এই বাম্পার থেকে শুরু করে এই সাইড পুরোই নষ্ট হয়ে গেছিল। সাসপেনশনের মানে এটা অনেকে ভিডিওতে দেখেছেন এটা কি পরিমাণ ক্ষতি হয়েছে। ক্ষতিটা দেখেছেন আপনারা মূলত বডিতে, কিন্তু এটার সবচেয়ে বেশি বড় ক্ষতি হয়েছিল যেটা এই চাকায়। চাকার যে সাসপেনশন থাকে নিচে চেসিস, ওইখান দিয়ে খরচটা ওনার মূলত ওইখানেই বেশি হয়েছে। ওইখানে মারাত্মক লেভেলের একটা ক্ষতি হয়েছিল। যাই হোক, এগুলো সব চেঞ্জ করে ফেলেছি। এই চাকা থেকে শুরু করে নিচের করজ বান, চেসিসের যে বানগুলি থাকে, যেই জিনিসটা হ্যাঙ্গার থাকে সাসপেনশনের, ওগুলি অনেক বাঁকা হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল। এগুলি সব চেঞ্জ করে ফেলতে হয়েছে। বাম্পারটা পাওয়া যায় নাই, বাম্পারটা আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিয়েছি, মডিফাইড একটা বাম্পার বানিয়ে দিয়েছি। এই মাঠগার্ড, দরজা এগুলি চেঞ্জ করে ফেলতে হয়েছে। মানে গ্লাস ট্লাস তো সব ভেঙে গেছিলো। তো আল্লাহ তাআলা ওনাকে নিজের হাতে বাঁচাইছে। মানে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে কিভাবে আল্লাহ তাআলা ওনার বাঁচাইছে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। আল্লাহ তাআলা খুব মানে সদয় ছিল ওনার প্রতি, এ কারণে আল্লাহ তাআলা ওনাকে বাঁচাইছে। যাই হোক, তো এইটা আমরা আবার নতুন করে কাজ করেছি। ইনশাল্লাহ মা অটোমোবাইলের কাজ জানেন সবসময় প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। আমরা চেষ্টা করি প্রিমিয়াম কোয়ালিটির কাজ করার জন্য। কোনো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হোক, কাজ হোক, যে কোনো কাজই হোক, সুন্দর করে রেডি করা। এই গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়েছিল ইনশাল্লাহ আমার মনে হয় না আর কেউ ধরতে পারবে। অ্যাক্সিডেন্টটা যেই পরিমাণ হয়েছিল, যেই জিনিসগুলি চেঞ্জ করা দরকার ওইগুলি চেঞ্জ করে ফেলেছি, আর যেটা রিপেয়ারিং করা দরকার ওটা রিপেয়ারিং করে গাড়িটা কমপ্লিট করেছি। আমরা ওনাকে এখনও আর কি এই জানাইনি যে গাড়ি রেডি হয়েছে, ভিডিও পাবলিশ হইলেই উনি দেখবে। তো ওনাকে গাড়িটা আর কি দিয়ে হ্যান্ড ওভার করে দেবো। তো আপনারা দোয়া করবেন যেন নেক্সট টাইম উনি গাড়িটা আবার ভালো করে চালাইতে পারে। কারণ ঈদের টাইমে উনি এই গাড়িটা নিয়ে বাড়িতে যাইতেছিল, ওই টাইমটাতে আর কি উনি চালাইতে পারেন এই গাড়িটা। রাস্তাতেই কাঁচপুরের একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল মারাত্মক লেভেলের। উনি ঈদের আগে এই গাড়িটা আমাদের কাছ থেকে কমপ্লিট করে নিয়ে গেছিল, অনেক টাকার কাজ করে নিয়ে গেছিল, কিন্তু উনি ঈদে আর এটা চালাইতে পারেনি। যাই হোক, এখন নিয়ে যেন সুন্দরভাবে চালাইতে পারে, ওনার জন্য আমাদের জন্য সবার জন্যই দোয়া করবেন যেন গাড়িটা সুন্দরভাবে আবার রোডে চলতে পারে। এখন কাজটা কেমন হয়েছে আপনারা মতামত জানাবেন, যে আবার ফিরে যে নতুন করে আমরা আবার এই গাড়িটার কাজ করেছি, তো কাজটা মূলত কেমন হয়েছে আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। এটা কিন্তু আবার নতুন করে মডিফিকেশন করা হয়েছে। এই সামনের বাম্পারটা দেখেন, একটা ইউনিক একটা বাম্পার দিয়েছি। তো যাই হোক, এই ধরনের কাজ যারা করাইতে চান সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। এই নাম্বারে এসে যোগাযোগ করলেই আমরা আপনাকে রিসিভ করবো এবং কাজের যে কোনো তথ্য জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন দয়া করে। আসসালামু আলাইকুম।